আমরা নিজেকে যতই মুহসিন ভাবি না কেন, আমরা যতই সামনের কাতারে নামাজ পড়ি না কেন, অনেকে আছে চিন্তা করে আমি তো সামনের কাতারে নামাজ পড়ি, আমি তো সাদা পাঞ্জাবি গায়ে দিয়ে ঘুরে বেড়াই, আমার চেয়ে ভালো মানুষ দুনিয়াতে আর কে আছে, এমন মনে করে এমন মানুষ দুনিয়াতে আছে। অনেকে আছে, কিন্তু আপনি ভালো না মন্দ এ ঘোষণা দেবেন কে? তিনি বলেন সূরাতুল লুকমানের 4 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাত, ভালো মানুষ কারা, মুহসিন বান্দা কারা, তাদেরকে আজকে আমরা এখান থেকে চিনে যাব। মিশকাতুল মাসাবি শরীফের হাদিস থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে চারটা বিষয়ের জ্ঞান তিনি শিক্ষা দিয়েছিলেন। এক নম্বরে শিক্ষা দিয়েছিলেন ঈমান সম্পর্কে আমাকে কিছু বলুন। দুই নম্বরে তিনি শিক্ষা দিয়েছেন, বলা ইয়া মুহাম্মদ ফাখবিরনি আনিল ইসলাম, আমাকে ইসলাম সম্পর্কে কিছু বলুন। তিন নম্বরে শিক্ষা দিয়েছিলেন, ক্বালা ফাখবিরনি আনিস সাআ, হে মুহাম্মদ কিয়ামত সম্পর্কে আমাকে কিছু বলুন। আল্লাহর নবী বিশ্ব নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কিয়ামত সম্পর্কে যখন তাকে জিজ্ঞাসা করা হলো, তিনি তাকে বললেন যে যে প্রশ্ন প্রশ্নকারীর চেয়ে জবাব দেওয়ার চেয়ে যিনি প্রশ্ন করছেন এ প্রশ্নের সম্পর্কে তিনি বেশি ভালো জানেন। বলুন সুবহানাল্লাহ। কারণ কিয়ামত সম্পর্কে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চাইতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামই বেশি ভালো জানেন। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, তারপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করা হলো, মুহাম্মদ আপনি কিয়ামতের নিদর্শন সম্পর্কে কিছু বলুন। আমার ভাইরা, কিয়ামতের নিদর্শন সম্পর্কে তিনি কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য দিলেন। তিনি বললেন, দুনিয়াটা এমন হবে একজন দাসী তার মনিবকে প্রসব করবে। আপনি দেখতে পাবেন বেশ্যারক রাখাইরা যাদের কিছুই ছিল না, এক সময় যাদের কিছুই ছিল না, যাদের কোনো অস্তিত্ব ছিল না, যাদের টাকা পয়সা ধন সম্পদ কিছুই ছিল না, এখন কালের বিবর্তনে সময়ের পরিবর্তনে দেখবেন আপনি তাদেরকে, তারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, তারা বড় বড় দালান কোঠা তৈরি করবে। বলুন ঠিক না ঠিক? এখন আছে না নাই বলেন? আপনি খেয়াল করে দেখবেন এক সময় যাদের কোনো অস্তিত্ব ছিল না, যারা সমাজে উল্লেখযোগ্য কোনো মানুষ হিসাবে ছিল না, তারা আজকে অনেক টাকার মালিক, তাদের কথা এখন বড় কথা, অনেক টাকা হয়ে গেছে, তাদের অহংকার এখন, তাদের তাকাব্বুরি গাদ্দারি, তারা টাকা যার হুকুম চলবে তার। বলেন ঠিক না বেঠিক? আমি দেখে আসছি ছোট্ট বয়সে মাদ্রাসার দাঁড়ে দাঁড়িয়েই তো ঘোরাঘুরি করা হয়, মসজিদ মাদ্রাসা বিভিন্ন জায়গায়। বয়স 30 প্লাস, অর্থাৎ 12 বছর থেকে মাদ্রাসায় পড়াশোনা, তার পাশাপাশি হোমিওপ্যাথিক ডাক্তার হিসাবে পড়াশোনা করেছি শেষ ইয়ার এবার। আমার প্রিয় ভাইরা, সব জায়গায় দেখেছি টাকা যেখানে আছে, টাকা আছে যার, আইন চলবে তার। সাধারণ পাবলিকের কোনো কথা সব জায়গায় চলে না। চলে বলেন? চলে না। এটা ইসলামের ভেতরে বৈষম্য তৈরি হয়। আমার প্রিয় ভাইরা, সঠিক কথার মূল্যায়ন করতে হবে। ঠিক তেমনই ভাবে হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, সংক্ষিপ্ত আকারে তার ব্যাপারে কিছু কথা আপনাদেরকে বলবো, তারপরে আমরা সূরাতুল লোকমান সম্পর্কে আল্লাহ পাক কি দিলেন, কি তথ্য দিয়েছেন লোকমানের শুরুতে, সেদিকে আমরা খেয়াল করব। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন কৃতদাস ছিলেন, রাখাল ছিলেন তিনি। তিনি তার কর্মে যখন নিয়োজিত থাকতেন, সমস্ত কাজ ছেড়ে যখন তিনি বিশ্রাম নিতেন, রেস্ট নিতেন, ওই সময় তার বাড়ির সামনে অনেকগুলো মানুষ তার কাছে আসতো কিছু হিকমত, কিছু জ্ঞান অর্জন করার জন্য। এই খবর তার মুনিবের কাছে চলে গেল। মুনিব তার জিজ্ঞাসা করলেন, লোকমান, তোমার বাড়ির সামনে এত মানুষ আসে কেন? লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি তো কিছুই বুঝি না, কিছুই জানি না, তারপরেও দেখি অনেকে আমার কাছে জ্ঞান নেওয়ার জন্য, গুরুত্বপূর্ণ কিছু কথা শোনার জন্য তারা আমার কাছে আসে। আমি তাদেরকে যে নির্দেশনা দিই সেগুলোই তারা ফলো করে গ্রহণ করে। আমার ভাইয়া, হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মালিকটাকে ডাক দিয়ে বললেন, লোকমান রে, তুমি কেমন হিকমতওয়ালা, তুমি কেমন জ্ঞানওয়ালা, আমি তোমাকে পরীক্ষা করব। হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার মালিক পরীক্ষা করতেছে। প্রথম দিন একটি বকরি জবাই করলেন, একটি বকরি, একটি ছাগল, অন্যত্র অন্য রাওয়ায়াতে একটি দুম্বা জবাই করলেন। বিভিন্ন মত পরিলক্ষিত হয়েছে। আমার ভাইরা, একটি বকরি জবাই করার পরে লোকমানকে হুকুম দিলেন, লোকমান রে, এই জবাইকৃত বকরির ভেতর থেকে দুইটা জিনিস তুমি সংগ্রহ করে নিয়ে আসো। সবচেয়ে ভালো জিনিস তুমি সংগ্রহ করে নিয়ে আসো। হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাইকৃত দুম্বার কাছে গেলেন। সেখানে গিয়ে তিনি তার ইচ্ছা মতো দুইটা ভালো জিনিস সংগ্রহ করে নিয়ে আসলেন। মালিকের কথা মতো তিনি সংগ্রহ করে নিলেন। এক নম্বরে তিনি জিহ্বা সংগ্রহ করলেন, দুই নম্বরে কলব হৃদয় সংগ্রহ করলেন। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, পরের দিন আবার একই নিয়মে আরেকটি দুম্বার একটি ছাগল জবাই করা হলো। আবার লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশনা দিলেন, লোকমান যাও যাও, এবার এই বকরির ভেতর থেকে, এই ছাগলের ভেতর থেকে সবচেয়ে খারাপ জিনিস, নিকৃষ্টতম জিনিস, সেই দুইটা জিনিস তুমি নিয়ে আসো। আবার লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পুনরায় সেই জিহ্বা এবং কলবকে আবার কেটে নিয়ে আসলেন, মুনিবের কাছে জমা দিয়ে দিলেন। দেওয়ার পরে মুনিব তাকে বললেন, লোকমান রে, প্রথম দিন ভালো দুইটা জিনিস তোমাকে নিয়ে আসতে বললাম, তুমি জিহ্বা এবং কলব কেটে নিয়ে আসলে, তারপরে খারাপ দুইটা জিনিস তোমাকে আবার নিয়ে আসতে বললাম, আবার একই জিনিস নিয়ে আসলে। বুঝলাম না বিষয়টা কি, বিষয়টাকে বুঝলাম না, একই জিনিস বারবার কেটে নিয়ে আসলে। হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মালিক রে, প্রত্যেকটি প্রাণীর ভেতরে, বিশেষ করে মানুষের ভেতরে এমন দুইটা বস্তু রয়েছে, যদি এই দুইটা জিনিস খারাপ হয়ে যায়, গোটা মানুষের শরীরটা, গোটা মানুষের জীবনটা খারাপ হয়ে যায়। বলুন নাউজুবিল্লাহ। আর এই দুইটা জিনিস যদি ভালো হয়ে যায়, আপনার জিহ্বা, আপনার কলব যদি ভালো হয়ে যায় মুসলমান, তাহলে আপনার জীবন, আপনার পুরা জিন্দেগি ভালো হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন হিকমত দান করেছেন। বলুন সুবহানাল্লাহ। সূরাতুল লুকমানের শুরুতে আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, আলিফ লাম মিম, তিলকা আয়াতুল কিতাবিল হাকীম। আলিফ লাম মিম এটা হরফে মুকাত্তাআত। দুনিয়ার কোন বিজ্ঞানী, দুনিয়ার কোন গবেষক, দুনিয়ার কোন লেখক, দুনিয়ার কোন তাফসীর কারক আলিফ লাম মিম এটার ব্যাখ্যা করতে পারে নাই। এটার ব্যাখ্যা দুনিয়ার কেউ জানে না, এটা জানেন আল্লাহ এবং তার রাসূল, এটা সম্পর্কে ভালো জানেন। বলে সুবহানাল্লাহ।
আপনারা কোনো কিতাবে কোথাও কোনো তাফসিরে আলিফ লাম মিম এর ব্যাখ্যা পেয়েছেন বলেন? নাই, এটা সম্ভব না। এটাকে বলা হয় হরফুল মুকাত্তাআত। এই আয়াতের খবর, এই আয়াতের কারিমা, এই আয়াতের ভেতরে তার সারমর্ম ব্যাখ্যা তাফসির কি হবে একমাত্র আল্লাহ এবং তার রাসূল ভালো জানে। কিন্তু আমার দেশে আমার দুনিয়ায় একদল লোক আছেন যারা মাজার পূজারী, পীর পূজারী, তারা এই আয়াতের ব্যাখ্যা করে। অনেকেই আমার কাছে এসে বলে, এটা আমি বাস্তব প্রমাণ, আপনাদের কাছে মিথ্যা গল্প করছি না। অনেক দরবেশ সাহেব যারা দেখবেন মাজার নিয়ে ব্যবসা করে, মাজার নিয়ে বসে থাকে, তারা আলিফ লাম মিম এগুলোর ব্যাখ্যা করতে চায়। এগুলো মুনাফিক। কোথাও কোনো মুহাদ্দিস এটার ব্যাপারে ক্লিয়ার স্পষ্ট ব্যাখ্যা দেয় নাই। এটা একমাত্র তিনি জানেন। তিনি কে বলেন? আল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলেন তিনি কে? সে আল্লাহ এখনো আছে না নাই? আছে। আমার প্রিয় ভাইরা, আসুন লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন শুরুতে যে তথ্যগুলো দিলেন, এই সূরার হিকমতপূর্ণ কথাগুলো আমরা একটু খেয়াল করে দেখি। আল্লাহ তাআলা বললেন আলিফ লাম মিম তিলকা, পরবর্তী আয়াতে বললেন তিলকা আয়াতুল কিতাবিল হাকিম। এটা হিকমতপূর্ণ কিতাব, আল্লাহ পাক নিজে ঘোষণা দিলেন এটা হিকমতপূর্ণ কিতাবের আয়াত। এটা দুনিয়ার কোনো সাধারণ আয়াত না ও মুসলমান। তিলকা আয়াতুল কিতাবিল হাকিম, হাকিম শব্দের অর্থ হলো হিকমতপূর্ণ। হিকমতপূর্ণ কিতাবের আয়াত। দুনিয়ার কোনো মানুষ থেকে আয়াত সংগ্রহ করা হয় নাই, দুনিয়ার কোনো মানুষ আয়াত লেখে নাই। যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা সেই কিতাবের আয়াত যে কিতাবের ভেতরে কোনো সন্দেহ নাই। এই কিতাব সম্পর্কে আল্লাহ পাক বলেন নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এটা এমন একটি কিতাব, এই কিতাব আমি আল্লাহ পাক নাজিল করেছি, কিয়ামত পর্যন্ত এই কিতাবকে আমি আল্লাহ পাক সংগ্রহ করে রাখবো। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হুদা ওয়া রাহমাতাল লিল মুহসিনিন, 3 নম্বর আয়াতে আল্লাহ পাক ঘোষণা দিলেন হুদা। হুদা শব্দের অর্থ হলো পথ প্রদর্শক। ওয়া রাহমাতাল লিল মুহসিনিন, যারা সঠিক বান্দা, যারা ভালো কাজ করে দুনিয়ার ভিতরে, হুদা মানে পথ, ওয়া রাহমাতাল লিল মুহসিনিন, যারা ভালোর পথে আছে, দ্বীনের পথে আছে, ইসলামের পথে আছে, হুদা ওয়া রাহমাতাল লিল মুহসিনিন, এই কিতাব তাদেরকে পথ দেখায়া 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 জান্নাতের দিকে নিয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে হুদা শব্দের অর্থ হলো পথ প্রদর্শক, হুদাল লিল মুত্তাকিন, এটা মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক। বলুন সুবহানাল্লাহ। আমি গল্প বলতেছি না, এটা সূরাতুল লোকমান আপনি খুললে বুঝতে পারবেন। আপনি ওখানে পড়েন আল্লাহ পাক কি দিলেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টি করে রেখে দেন নাই, কোন পথে চললে মানুষের সুবিধা অসুবিধা হবে সব তথ্য তিনি দিয়ে দিয়েছেন এমন একটি কিতাবের ভেতরে। সেই কিতাবের নাম কি বলেন? সেই কিতাব এখনো আছে না নাই? কিতাব হলো মানুষের জন্য সবচেয়ে বড় মুজিজা। সকল নবী রাসূল দুনিয়াতে এসেছেন, তাদের হিকমত ছিল, তাদের মুজিজা ছিল। তারা দুনিয়ার থেকে চলে গেছেন, তারা তাদের মুজিজা নিয়ে চলে গেছেন, দুনিয়াতে রেখে যায় নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা ছিল, তার লাঠি যখন জমিনে ফেলে দিত বিরাট বড় সাপে পরিণত হতো। বলুন সুবহানাল্লাহ। তিনি মারা যাওয়ার পরে কোনো মানুষ, তার কোনো উম্মাত ওই লাঠি ফেলে কি কেউ সাপে পরিণত করতে পেরেছে বলেন? তার মৃত্যুর সাথে সাথে তার মুজিজা চলে গেছে। কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একটি মুজিজা আমাদের সামনে রেখে গেছেন, তার যত উম্মত দুনিয়াতে আসবেন সকলে সেই মুজিজা গ্রহণ করতে পারবে, ব্যবহার করতে পারবে। বলুন সুবহানাল্লাহ। তার জীবনে যত মুজিজা ছিল সবচেয়ে বড় মুজিজা হলো আল কোরআনুল কারীম, একমাত্র কিতাব, যে কিতাবের ব্যাপারে আল্লাহ পাক বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, এর ভেতরে কোনো সন্দেহ নাই, সন্দেহের কোনো অবকাশ নাই। বান্দা এই কিতাবের কাছে আসো। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, বান্দারে কোথায় দৌড়াও, কোথায় শান্তি মিলবে না, তোমরা এই কিতাবের সংস্পর্শে আসো, এই কিতাব থেকে উপদেশ গ্রহণ করো, তাহলে তোমাদের জীবন সফল কাম হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। 4 নম্বর আয়াত আল্লাহ পাক বললেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম বিল আখিরাতি হুম ইউকিনুন। এখানে আল্লাহ পাক 4 নম্বর আয়াতে কয়েকটি কথা বলেছেন। 1 নম্বরে বলতেছেন আল্লাযীনা। দেখেন শুরু থেকে কয়েকটি কথা তিনি বলে এসেছেন। 1 নম্বর আয়াতে বললেন আলিফ লাম মিম, এটা হরফে মুকাত্তাআত, তিলকা আয়াতুল কিতাবিল হাকিম, এটা হিকমতপূর্ণ কিতাবের আয়াত। এটা দুনিয়ার কোনো মানুষের বানানো কথা নয়, এটা কারো গল্প করা কথা নয়, এটা হিকমতপূর্ণ কিতাবের আয়াত। হুদাও ওয়া রাহমাতাল লিল মুহসিনিন, অবশ্যই এটা মুহসিন বান্দা যারা, দিনদার পরহেজগার মানুষ যারা, তাদেরকে পথ দেখায়া দেখায়া জান্নাতের দিকে নিয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। 4 নম্বর আয়াত আল্লাহ পাক বললেন আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, ও দুনিয়ার মুসলমানেরা যারা ইউকিমুনাস সালাহ, এক নম্বরে আসেন, আল্লাহ পাক বলতেছেন আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, নেককার দিনদার পরহেজগার বান্দা কারা? যারা আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন, আল্লাহর জমিনে নামাজ প্রতিষ্ঠা করে, তারাই হলো মুহসিন বান্দা। বলুন সুবহানাল্লাহ। যারা নামাজ পড়ে, নামাজ কায়েম করে, নামাজ প্রতিষ্ঠার জন্য যারা কাজ করে, তারাই হলো ভালো মানুষ। এই ঘোষণা মোল্লার না আল্লাহর? আওয়াজ দিয়ে বলেন, মোল্লার না আল্লাহর? বলেন। এটা আমার বানানো কোনো কথা নয়। ভালো মানুষ সম্পর্কে আল্লাহ পাক নিজেই ঘোষণা দিচ্ছে। ওয়ায়ুতুনা যাকাত, দুই নম্বরে আল্লাহ পাক বললেন ওয়ায়ুতুনা যাকাত, যারা যাকাত আদায় করে। ভালো মানুষের দুই নম্বর পয়েন্ট হলো যারা যাকাত আদায় করে। অনেকেরই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, টাকার কোনো হিসাব নাই, কিন্তু যাকাত আদায় করে না। আবার যাকাত আদায় করলেও কিছু মাত্র করে, শরীয়তের নির্দেশনা অনুযায়ী যাকাত আদায় করে না। এমন মানুষ দুনিয়াতে আছে না নাই? আছে। যাকাত আদায় করে, করে না তা নাই, শরীয়তের যে বিধান আছে, আমরা যে নামাজ পড়তে এসেছি, নামাজ জুম্মার নামাজ দুই রাকাত আমরা আদায় করব ইমামের পেছনে। ইমাম সাহেব যদি এক রাকাত আদায় করে চলে যায়, আপনি কি মানবেন বলেন? আপনার নিজের জায়গা থেকে আপনি চিন্তা করে দেখেন, আমি যদি এক রেখাত পড়িয়ে সালাম ফিরিয়ে দিই, আপনি মানবেন? কারণ আল্লাহ পাক বিধান দিয়েছে কয় রাকাত বলেন? আমি যদি এক রেখাত পড়াই হবে না। জোহরের নামাজ চার রেখাত বিধান, কোন ইমাম সাহেব যদি দুই রেখাত পড়িয়ে সালাম ফিরিয়ে বলে যে আমার অনেক কাজ আছে, আজকে দুই রেখাতই থাক, আপনি মানবেন? কারণ বিধান দিয়েছেন কে? আল্লাহ। হুকুম আল্লাহর, চার রাকাত, চার রাকাতই পড়তে হবে। কিন্তু যখন দেখলেন যাকাতের বিধান চলে আসছে, আপনাকে শতকরা যাকাত দিতে হবে। অর্থাৎ যখনই এমন নিয়ম চলে আসে, আপনি দেখলেন আমার অনেক টাকা, এগুলো ভাগ বাটা করলে নিয়ম অনুযায়ী ইসলামী রীতিনীতি অনুযায়ী দেখছেন আপনার কয়েক লক্ষ টাকা যাকাত চলে আসছে, তখনই আপনার আমার মনটা খারাপ হয়ে যায়। যখন আপনি আমি এই যে আমাদের সহজেই বাড়ির কাছে পোড়াদা বাজার, এখানে যে কিছু লুঙ্গি সস্তার, এখন দেখবেন জাকাতের লুঙ্গি, নাম হয়েছে কিসের লুঙ্গি বলেন? ওখানে তৈরি হয় যেগুলো জাকাতের লুঙ্গি, এগুলো জাকাতের শাড়ি। এমন কোন হাদিসে আছে বলেন? এমন কোন কোরআনের আয়াতে আছে যে জাকাতের নামে শাড়ি আল্লাহ পাক লিখে দিয়েছেন? জাকাতের বিধান আল্লাহ পাক কি দিলেন সেটাকে আমাকে বুঝতে হবে। নামাজ যেমন আমি জেনে বুঝে সঠিক মাপে আমরা আদায় করার চেষ্টা করি, যে আল্লাহ পাক নামাজের বিধান দিয়েছেন, সে আল্লাহ পাক নিজে জাকাতের বিধান দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আপনি লামসাম কিছু দিয়ে আপনি জাকাত আদায় করে ফেলবেন, অসম্ভব ব্যাপার, সম্ভব না। যদি আপনি না দেন আল্লাহর বিধান অনুযায়ী যদি আপনি যাকাত আদায় না করেন, তার মানে আপনি যাকাত আদায়কারীদের ভেতরে আল্লাহর কাছে গণ্য হলেন না, হলেন না, হলেন না। হবেন বলেন? তারপরে আল্লাহ পাক কি বললেন? আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম বিল আখিরাতি হুম ইউকিনুন। এই তিনটা কাজ যারা করবে তারাই হলো মুত্তাকি, তারাই হলো মুহসিন, তারাই হলো আল্লাহ ভীরু। আল্লাহ পাক তাদের জন্য পুরস্কার রেখে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। সূরাতুল লুকমানের 4 নম্বর আয়াত থেকে বলতেছি, ও মুসলমান, আমি যে কথাগুলো বলতেছি আপনি ইচ্ছা করলে এগুলো পড়তে পারবেন। এই তাফসীর গ্রন্থগুলো আপনি খুলে খুলে আরো বিস্তারিত আলোচনা পাবেন। আমি তো সংক্ষেপে বলতেছি। এখান থেকে তিনটা বিষয় আমরা জানলাম। মুহসিন বান্দা, ভালো মানুষ, তারা কারা? এক নম্বরে বললেন আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, যারা নামাজ কায়েমের পথে থাকে, দিন কায়েমের পথে থাকে, তারাই হলো মুহসিন বান্দা। দুই নম্বরে আল্লাহ পাক বললেন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাত। দুই নম্বরে যারা যাকাত আদায় করে, পরিপূর্ণভাবে আদায় করে, যাকাত অর্ধেক দেবেন হবে না, সম্পূর্ণভাবে শরীয়তের বিধান অনুযায়ী যে কয় পার্সেন্ট আপনার যাকাত হয়, আপনার মাল যতটুকু সেগুলো ভাগ করার পরে যে যাকাতের বিধান এসেছে সেই অনুযায়ী আপনাকে যাকাত আদায় করতে হবে। তিন নম্বরে আল্লাহ পাক বললেন ওয়াহুম বিল আখিরাতি হুম ইউকিনুন। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, ওয়াহুম বিল আখিরাতি হুম ইউকিনুন, অবশ্যই আখিরাতের প্রতি বিশ্বাস আপনার আমার রাখতে হবে। কয়টা পয়েন্ট বলেন? তিনটা। এই আয়াত দ্বারা আমাদেরকে তিনটা ইঙ্গিত দিলেন। শুরু থেকে বলে আসছেন আলিফ লাম মিম তিলকা আয়াতুল কিতাবিল হাকিম। আগে আমাদেরকে সতর্ক করতেছেন, এগুলো কিন্তু হিকমতপূর্ণ কিতাবের আয়াত, কোনো মানুষের মন গড়া কথা নয়। তারপরে বলতেছেন তিলকা আয়াতুল কিতাবিল হাকিম হুদাও ওয়া রাহমাতাল লিল মুহসিনিন। এই হিকমতপূর্ণ কিতাবের আয়াতগুলো হুদাও ওয়া রাহমাতাল লিল মুহসিনিন, যারা মুহসিন বান্দা, যারা দিনদার পরহেজগার মুমিন বান্দা, তাদেরকে পথ দেখাবেন। মুমিন বান্দা কারা? তাদের ব্যাপারে তিনটা ইশারা আল্লাহ পাক দিলেন, তিনটা বিষয় আল্লাহ পাক আমাদের সামনে তুলে ধরে বললেন। এই তিনটা বিষয়ের উপরে যারা কাজ করে, এই তিনটা কাজ যারা সঠিকভাবে আদায় করে, তারাই হলো মুহসিন বান্দা। বলেন সুবহানাল্লাহ। আপনার যদি যাকাত দেওয়ার সমর্থ না থাকে তাহলে তো আর আমি ওই আয়াতের ভেতরে পড়লাম না, ঠিক কিনা বলেন? সকলের তো সমর্থ থাকে না। তিন নাম্বার পয়েন্ট আল্লাহ পাক বললেন ওয়াহুম বিল আখিরাতি হুম ইউকিনুন। অবশ্যই আপনাকে আমাকে আখিরাতের প্রতি বিশ্বাস আনতে হবে, ঈমান আনতে হবে। আমরা অনেকেই দুনিয়ার প্রতি বিশ্বাসী, অনেকেই মনে করে দুনিয়ায় সবকিছু, মৃত্যুর পরে কিছুই হবে না। এমন মুসলমান এই দুনিয়াতে আছে না নাই? আছে না নাই বলেন? মনে করে দুনিয়ায় শেষ, স্টপ, এখানে সব থেমে যাবে। No, Allah is our creator, Allah হলেন সৃষ্টিকর্তা। অবশ্যই আপনাকে আমাকে আবার ডাক দিবেন। ডাক দেওয়ার ক্ষমতা তার আছে না নাই বলেন? মৃত মানুষকে জীবিত করার ক্ষমতা তার আছে না নাই? আছে। আল্লাহ পাক বললেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মানুষরে পালানোর কোনো রাস্তা নাই, পালানোর কোনো সুযোগ নাই। ও দুনিয়ার মানুষেরা, অবশ্যই আমি আল্লাহ পাক এই মাটি থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি, আবার এই মাটিতেই তোমাদেরকে ফিরে আসতে হবে, আবার মাটি থেকে তোমাদেরকে আমি আল্লাহ পাক জিন্দা করব। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, ঈমান আনতে হবে কিভাবে দেখেন, হযরত মালিক ইবনে দিনার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হযরত ওমর ইবনে আল খাত্তাবের ছোট্ট একটি ঘটনা থেকে আমরা যে শিক্ষা গ্রহণ করতে পারি। হযরত মালিক ইবনে দিনার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মক্কার পথ দিয়ে রওনা হলাম। পথিমধ্যে দেখলাম বিশ্রাম নেওয়ার জন্য আমরা এক জায়গায় অবস্থান করলাম। দেখতে পেলাম একজন রাখাল বকরি চড়াইতেছে। হযরত ওমর রাখালকে একটু পরীক্ষা করার জন্য কাছে গিয়ে ডাক দিয়ে বললেন, রাখাল রে, ও রাখাল, তোমার এখানে অনেক বকরি আছে, এখানে অনেকগুলো বকরি তুমি একা চড়াচ্ছ, এতগুলো বকরি, আমাদের কাছে একটি বকরি বিক্রি করে দাও। রাখাল ডাক দিয়ে বলেন, পথিক রে, এই বকরিগুলো আমি রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমার কাছে, কিন্তু এর মূল মালিক আমি নই, এখান থেকে একটি বকরি আমি বিক্রি করতে পারবো না, এটা আমার আমানত, অবশ্যই আমি এখান থেকে বিক্রি করা আমার পক্ষে সম্ভব না। হযরতে ওমর পরীক্ষা করার জন্য আরেকটু কাছে গিয়ে বললেন, রাখাল রে, এতগুলো বকরি তুমি তোমার মালিককে বলে দিও একটি বকরি বাঘে খেয়ে নিয়েছে। আরো সহজ করে দিলেন রাখালের জন্য। রাখাল ডাক দিয়ে বলেন, ও পথিক, আমি আমার এতগুলো বকরি আমি যদি মালিককে বলি বাঘে খেয়ে নিয়েছে, অবশ্যই হয়তো তিনি বিশ্বাস করবেন, আমার উপরে কোনো টর্চার তিনি করবেন না, নিঃসন্দেহে বিশ্বাস করবেন, বাঘে খাওয়ার সম্ভাবনা আছে। ও পথিক, এমন একজন মালিক আমার উপরে আছেন, তার কাছ থেকে পালানোর কোনো রাস্তা নাই, তাকে কি দিয়ে বোঝাবো যে বাঘে খায় না? বোঝানোর মতো সম্ভব আছে বলেন? আমি যদি এখান থেকে দিয়ে দিই, অবশ্যই আমাকে হিসাব দিতে হবে সেই মালিকের কাছে, যে মালিককে আমরা কেউ দেখতে পাই না, কিন্তু মালিক অবশ্যই আমাদেরকে দেখেন। এ কথা শোনার সঙ্গে সঙ্গে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ছেড়ে দিয়েছেন। রাখালকে বুকে জড়িয়ে ধরলেন, রাখাল রে, আমি বুঝতে পারি না এত ঈমান আল্লাহ পাক তোমার ভেতরে দিয়েছে, একজন রাখাল তুমি। আজকে আমরা কত খাবার দাবার আপনার আমার অপচয় হয়ে যায়, খাবারের অভাব নাই, তারপরেও এত কিছু পাওয়ার পরেও আপনার আমার সে আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করা হয় না। হয় বলেন? একজন ক্ষুধার্ত মানুষ পরের বাড়ি কাজ করে, তার ইমানটুকু দেখেন আপনি। পরবর্তীতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালের সকল তথ্যগুলো সংগ্রহ করে নিলেন এবং রাখালের মালিকের কাছে চলে গেলেন। রাখালকে মালিকের কাছ থেকে ক্রয় করে নিলেন এবং ক্রয় করার সঙ্গে সঙ্গে তিনি রাখালকে আজাদ করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। তো আমরা সর্ব অবস্থায় যেখানেই থাকি না কেন, গুরুত্বপূর্ণ বিষয় হলো ঈমান। গুরুত্বপূর্ণ বিষয় কি বলেন? ঈমান না থাকলে আপনার আমার এই বডির কোনো মূল্যায়ন নাই। আপনি আমি চলে যাব দুনিয়ার থেকে, যে জিনিসটা নিয়ে যাব সেটা হলো ঈমান। ঈমান ছাড়া কিছুই যাবে না। শান শওকত, টাকা পয়সা, ধন দৌলত সব পড়ে থাকবে। আপনি যদি চিন্তা করেন যে না, এখান থেকে বসে আমরা মুসল্লি হয়ে আল্লাহকে চিনতে পারি নাই, এই মেম্বারে বসে আল্লাহকে চিনবো, কোনোদিন সম্ভব হবে বলেন? আপনি তো এই মেম্বারে বসতে নাও পারেন। তার মানে আপনার জীবনটা এই আশায় ব্যর্থ হয়ে যাবে, আপনি ইমানের পথে আসতে পারবেন না। এই জন্য আমরা যে যেখানে যে পেশায় আছি, বিভিন্ন পেশার মানুষ আমরা, কেউ কৃষি, কেউ চাকরিজীবী, কেউ শ্রমিক, কেউ দিনমজুর, বিভিন্নভাবে আমাদের জীবন জীবিকা নির্বাহ হয়। আমরা যে অবস্থায় আছি সেখান থেকে আমরা আমার রবের দিকে ফিরে আসব, রবের কথা বলবো, রবের হুকুম আহকামগুলো আমরা মেনে চলবো। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, বলুন আমিন। তো অবশ্যই আল্লাহ পাক আমাদেরকে যেন সফল হওয়ার তৌফিক দান করে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।